অসাবধানতায় ছিঁড়ে গিয়েছে পাসপোর্টের পাতা, আটকে যেতে পারে বিদেশ ভ্রমণ। পাসপোর্টের পাতা ছিঁড়ে গেলে, নষ্ট হলে কোন সমস্যার সম্মুখীন হতে পারেন, এ নিয়ে কতটা সচেতন থাকা প্রয়োজন? বিদেশে বেড়াতে যাচ্ছেন কিংবা কাজে, বিমানবন্দরে এসে দেখলেন এত জিনিসপত্রের ভিড়ে আনা হয়নি passport. এমন ভুল অনেকেই করেন। অথচ passport আনলেন, কিন্তু অসাবধানতায় তাতে কফি পড়ে গেলে কিংবা চোখের আড়ালে খুদে সদস্যটি পাসপোর্টে হিজিবিজি কেটে দিল তখন। পাসপোর্টের পাতা ছেঁড়া, স্ট্যাম্প মারা পাতায় কোনো আঁকিবুকি বা দাগ, পাতা কুকড়ে যাওয়া। passport কোনো ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ। passport কোনো দেশের নাগরিকের ভিনদেশে কর্মসূত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। যদি মনে করা হয় সেই নথি কোনো বিশেষ উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে নষ্ট করা হয়েছে, সেক্ষেত্রে কাউকে আইনি জটিলতার মুখে পড়তে হতে পারে, কারণ এর সঙ্গে দেশের নিরাপত্তাও জড়িত। বৈধ passport জানান দেয় তিনি কোনো একটি দেশের নাগরিক, তার ভিত্তিতেই ভিসার অনুমোদন মেলে। আবার passport জাল করে কোনো দেশে অনুপ্রবেশ করে অপরাধমূলক ঘটনাও ঘটায় জঙ্গিরা। সে কারণে passport ক্ষতিগ্রস্ত হলে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়। passport ক্ষতিগ্রস্ত হিসেবে চিহ্নিত হলে আবেদন জানিয়ে নতুন passport নিতে হবে।